ও কোনো ঝামেলায় থাকে না, আর ও কোথায় যায় না, ও নিজের এই হাঁড়ি বাসনে কারবার করে, এইসব করে, বাসন কোসন, আর নিজের ঘরে নিজে সব সময় বসে থাকে। ও বাইরে কোনো ছেলেদের সঙ্গেও ঘোরে না।
ও কোন দল করে?
ও কোনো দলই করে না। আমরা যেরকম স্বাভাবিক লোক, দিন এনে দিন খাটি, তাই। সব সাজানা কেস। কালকে এটা সব গেছে থানায় জিজ্ঞাসা করছে, ও জোর গলায় অফিসারের সামনে বলেছে যে না দাদা, আমরা কিচ্ছু কিনিও নি, আমরা কোথায় যাইনি, আমাদের কালী পূজা আছে বাড়িতে, রক্ষা কালী পুজো ছিল, সেই জন্য পুজোর জন্য বাজি আনতে গেছিলো।
কোনো পার্টি করি না, পাঁচজনকেই ফাঁসি দিয়েছে। আমার তিনটে ছেলে আর ছেলের দুটো বন্ধু, পাঁচজনকেই ফাঁসি দিয়েছে।
ওরা কোথায় গেছিল?
ওরা সব চিংড়ি পোতায় গেছিল।
মানে পুজোর
পুজোর, আমাদের বাড়ির পুজো ছিল, ক্লাবে পুজো ছিল, ওরা বাজি কিনতে গেছিলো।
বাজি কিনতে গেছিল, ওখান থেকেই তুলে নিয়েছে।
কারা তুলেছে?
ওই পুলিশরা তুলে নিয়ে গেছে।
তো সেদিন কি এই রবীন্দ্রনগরের ঝামেলায় কি আপনার ছেলে ছিল?
না না, এরা কেউ ছিল না, এরা সব কাজে গেছিল।
ও খুবই ভালো ছেলে। আমাদের পাড়ায় কোনো বিপদ আপদ আপদ হলে ও ছেলে আগে দৌড়ায়, ওর মতন ছেলেই হয় না। ও কোনো কিছুতে নেই, ওকে পুরোপুরি ফাঁসানো হয়েছে।
কোনো ওরা যুক্ত নেই, কোনো কিছুতে যুক্ত নেই, কোনো দল করে না।
ওরা কোনো দল করে না,
খুব ভালো ছেলে। যদি আমাদের আধ রাত্রে যদি কোনো বিপদ পড়ে, কারো অসুখ হয়ে যায়, ডাকলে সঙ্গে সঙ্গে ছুটে যায় ছেলেটা, এত ভালো ছেলে।
মিথ্যে কথা, মিথ্যে কথা, মিথ্যে কথা। পাড়ার লোকও বলছে মিথ্যে কথা, এটা সবাই জানি। বজবজে নুঙ্গি আছে, নুঙ্গি শুনেছেন? ওখানে বুড়িমার চকলেট বোম পাওয়া যায়, ওখানে পিসিমার বোম পাওয়া যায় না। আর ওকে যে মশলাগুলো দিয়েছে তার থেকে বুড়িমার চকলেট বোম হতে পারে, রং মশাল হতে পারে, তুবড়ি হতে পারে, তাই থেকে পিসিমার বোম হয় না। ওদের এক পুলিশ কর্তা মুখ ফসকে বলেও ফেলেছে যে বাজি।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। মেটিয়াবুরুজের গোষ্ঠী সংঘর্ষের ঘটনায় নবীনচন্দ্র রায় সমেত পাঁচজনকে গ্রেফতার করেছে পুলিশ। এই ঘটনায় মেটিয়াবুরুজ রবীন্দ্রনগরে পুলিশের বিরুদ্ধে ক্ষুব্ধ স্থানীয়রা। এলাকার ছেলেদের ফাঁসিয়েছে পুলিশ, অভিযোগ স্থানীয়দের। পাড়ার বাৎসরিক কালীপুজোর জন্য বাজি কিনতে গেছিল নবীনরা, আর সেখান থেকেই তাদের গ্রেফতার করে পুলিশ। মেটিয়াবুরুজের গোষ্ঠী সংঘর্ষের ঘটনায় এদের যোগাযোগ নেই বলে অভিযোগ স্থানীয়দের। শুনুন এই বিষয়ে কি বললেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার।
যে রামনবমীর মিছিলে নাকি ওই লোকটাকে দেখা গেছে, সেই জন্য নাকি তিনি আরএসএসের লোক। আমি অবাক হয়ে গেলাম যে রামনবমীর অনেক মিছিল, আমি উদাহরণ দিচ্ছি, তৃণমূল কংগ্রেসে জয়েন করা কৃষ্ণ কল্যাণী রায়গঞ্জের রামনবমীর মিছিলে হেঁটেছেন, তাহলে কৃষ্ণ কল্যাণী কি আরএসএসের লোক হয়ে গেলেন? অদ্ভুত যুক্তি।
ও কোনো দলই করে না। আমরা যেরকম স্বাভাবিক লোক, দিন এনে দিন খাটি, তাই। সব সাজানা কেস। কালকে এটা সব গেছে থানায় জিজ্ঞাসা করছে, ও জোর গলায় অফিসারের সামনে বলেছে যে না দাদা, আমরা কিচ্ছু কিনিও নি, আমরা কোথায় যাইনি, আমাদের কালী পূজা আছে বাড়িতে, রক্ষা কালী পুজো ছিল, সেই জন্য পুজোর জন্য বাজি আনতে গেছিলো।
কোনো পার্টি করি না, পাঁচজনকেই ফাঁসি দিয়েছে। আমার তিনটে ছেলে আর ছেলের দুটো বন্ধু, পাঁচজনকেই ফাঁসি দিয়েছে।
বাজি কিনতে গেছিল, ওখান থেকেই তুলে নিয়েছে।
দাদা, বাঁকুড়ায় বিজেপি দলীয় কার্যালয়ে দরজা ভেঙে তালা ভেঙে পুলিশের ভিতরে ঢুকলো। পুলিশ সুপারের দাবি, খাতড়ায় তুহিন মান্ডির উপর হামলার মারধরের ঘটনায় বেশ কয়েকজন অভিযুক্ত বিজেপি কার্যালয়ে আত্মসমর্পণ করে রয়েছে।
দেশের প্রধান আসামি, হ্যাঁ, যারা রাজ্যের প্রধান আসামি যারা, তারা সবকটা বসে আছে ওই তপসিয়ার পার্টি অফিসে। পুলিশের বাপের হিম্মত থাকলে একবার ভেঙে ঢুকুক। পুলিশ আমার দরজা ভাঙতে পারে, পার্টি অফিসের দরজা ভাঙতে পারে, কিন্তু পুলিশের মা আর বোনকে একসাথে কেউ হুঁশিয়ারি দিলেও পুলিশ সেখানে কিচ্ছু করতে পারে না। সেখানে ভিজে বেড়ালের মতো নিজের মোবাইল খানা জমা করে দেয়, নিজের মোবাইল দুটো জমা করে দেয়। অনুব্রতর মোবাইল জমা করতে পারে না তো অনুব্রতকে জমা করবে। মা বোন তুলে গালি দিল পুলিশকে, আর হুঁশিয়ারি দিচ্ছে কি নাম, পশু পক্ষী। এটা হয় একসাথে? আমিও ওনাকে চারটে গালাগাল দিয়ে দিলাম, ওনার লাইন থেকে ছটা লাইন তুলে আমি অনুব্রতর উদ্দেশ্যে দিয়ে দিলাম। হ্যাঁ, আমি ক্ষমা চেয়েও নিলাম, হয়ে গেল। আবার কি চোখে ধুলো।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।